Hello everyone, welcome to Priyasmi new video. এই যে আমার ছোট্ট সোনা, চোখে একটুও ঘুম নেই। দুপুরবেলা রৌদ্র গরমে কে বলো তো বাইরে থাকে, কিন্তু আমার মেয়ে ঘরেই থাকবে না, তার চোখে একটুও ঘুম নেই। এখন বায়না করছে যে এই ফুলের গন্ধ কেমন তাকে দেখতে দিতে হবে। পাকা বুড়ি আমার এখন দেখছে কোন ফুলের কেমন গন্ধ, আর মুখটা কেমন করছে। আমার মেয়ের ঘুমটা খুবই কম, দিনের বেলা তো একদমই ঘুমাতে চায় না, যদিও ঘুমায় তাহলেও এক ঘন্টার বেশি কখনোই ঘুমায় না। সারাদিন ছুটবে, কিছুতে এক জায়গায় বসতেই চায় না। খাবার খাওয়ানোর সময়ও এক জায়গায় কিছুতেই বসানো যায় না। এখন আর কি করব, মেয়ের পিছনেই ছুটতে হবে। এই ঘুম নেই চোখে? কি ওটা দেখি? ফুল। ফুল কি করতে হয়? কি করতে হয় বলো? পু দিতে হয়? পু বলো। কি কি হয়েছে? কি গাছে কি হয়েছে বলো? এটা কি শোনো, এটা কি বলো? এটা কি ধরেছে গাছে বলো, বলো। দিয়ে ভাত খেয়েছো তুমি? কি দিয়ে ভাত খেয়েছো আগে? চা, চা। ও কানে দিতে আমি দিয়ে দিচ্ছি, ওখানে দাঁড়াও। আমার কানে দেবো? আচ্ছা দিয়েছি। ওটা কি বলো? আচ্ছা খেয়েছো বলো, কি দিয়ে ভাত খেয়েছো তুমি? মাম। আর কি? আলু। গাছে কি হয়েছে শোনো, কি দেখছো তুমি? জুতো পরে আসি, জুতো চলো।
আমি যাব না, তুমি যেতে পারবে না, চলে এসো। আমি বাড়ি যাচ্ছি, ওই যে ব্যাঙ আছে ওখানে, চলে যাব আমি। আমি বাড়ি চলে যাচ্ছি, ওখানে ব্যাঙ আছে, যাও তুমি। আরে খালি পায়ে চলে আসলে তো তুমি, বললাম জুতো পরতে, পরলো না। টুকি টুকি দিচ্ছে। পায়া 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 খুলবো না।